গ্রাম দেশে যেরকম ঝিঝি পোকা ডাকে বা গ্রামাঞ্চলের গভীর রাতে যেই ছি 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 একটা পোকার ডাক শোনা যায়, এখানেও সেরকম। এখানে রাত আটটা বা নটার দিকে হাঁটলে এরকম একটা ডাক শোনা যায়। শব্দ কি পাওয়া যাচ্ছে? আমার মনে হয় শব্দ আপনারা শুনতে পাচ্ছেন না, যেটা আমি শুনতে পাচ্ছি। ঠিক এই বরাবর আকাশের চাঁদটা আছে। আজকে হাফ মুন, ফুল মুন না। তো আর অলমোস্ট এক বারো তেরো দিন পরেই ফুল মুন হবে। আসলে যখন কাজ থেকে ঘরে ফিরি তখন ফিলিংগুলো কেমন জেগে ওঠে। আর অবশ্য আমি যে একাকিত্ব পেয়ে বসে সেরকম না, এখন বাসায় যে আমার নিজে কাজগুলো করে তারপর আমার বাচ্চাদের সঙ্গে কথা বলবো বটিমে, আর চারপাশের মানুষরা ঘরে ফিরছে, সবাই যে যার মতো। অবশ্য আজকে এখানে সানডে, কালকে হচ্ছে week weekday first day Monday, so আজকে সবাই যে যার মতো বাইরে দূরে গেল, ফিরে আসছে। বেশ আর্লি পার্কিংগুলো সব ভরাট হয়ে গেছে। এই আর কি। উইকেন্ডের শেষ রাতের দিকে, রাতের শেষ দিকের প্রহরে কেমন থাকে সেটাই আমি একটু দেখালাম। ঝিঝি পোকা না কি পোকা বলে এটাকে, পোকাটা ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। আমার বাচ্চারা থাকলে এখানে আমাকে কিছুক্ষণ দাঁড়াতে হতো। আমার মেয়ে হয় ক্যাট ধরবে, করবে, সে করবে, আমার ছেলে বলবে আম্মু একটু হেঁটে আসি এ পাশ থেকে। সে একা একা হাঁটবে উদাস হয়ে, আর কিছু একটা আইসক্রিম বা একটা কিছু একটা খাবে যেটা ওর অদ্ভুত সব পছন্দ, ক্র্যাকার্স আর চিপস what ever. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। রেখে দিচ্ছি।